ঝিনাইদহের ট্রিপল মার্ডারের 4 দিন পেরোলেও ধরাছোঁয়ার বাইরে জড়িতরা। অথচ হত্যার দায় স্বীকার করে খুদে বার্তা দিয়েছে চরমপন্থী দল। তাদের ধরতে আইনশৃঙ্খলা বাহিনীর তেমন তৎপরতা না দেখায় আতঙ্কিত স্থানীয়রা। তবে পুলিশের দাবি, এলাকায় আইনশৃঙ্খলা বজায় সব সময় সজাগ রয়েছেন তারা। সচেতন মহল বলছে, নির্বাচন এলেই বেড়ে যায় চরমপন্থীদের আনাগোনা।
পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার Jhenaidah এর হানিফ ১৪ বছর হাজতবাসের পর নাম লেখান আওয়ামী লীগে। হন হরিণাকুণ্ডু উপজেলার মৎস্যজীবী লীগের সহসভাপতি। গেল ২১ ফেব্রুয়ারি শৈলকুপার রামচন্দ্রপুর গ্রামে গুলি করে হানিফকে হত্যা করা হয়। খুন হয় হরিণাকুণ্ডুর লিটন ও কুষ্টিয়ার রাইসুলও। এর মধ্যে হত্যার দায় স্বীকার করে একটি উড়ো খুদে বার্তা দিয়েছে চরমপন্থী জাসদ গণবাহিনী। এখনও ট্রিপল মার্ডার সংশ্লিষ্টতায় কাউকে আইনের আওতায় আনতে পারেনি পুলিশ। এতে জনমনে সৃষ্টি হয়েছে আতঙ্ক।
জেল দিয়ে এবং বাইরে বেরোয়েছে ৯ বছর, স্বাভাবিক জীবনযাপনের পরেই সে চলে।
ভয়ের বিষয়, এতদিন পর এইসব সংগঠন আবার মাথাচাড়া দিয়ে উঠছে।
পুলিশ এখনো কোনো একটা আসামি ধরতে পারল না, তাহলে হয়তো পুলিশের ব্যর্থতা।
সচেতন মহল বলছে, হঠাৎ করেই এলাকায় বেড়েছে কথিত চরমপন্থী সংগঠনের তৎপরতা। সংসদ নির্বাচন এলেই তাদের আনাগোনা বেড়ে যায় এলাকায়।
রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যেও এমনকি বিশেষ করে ইলেকশনের তৎপরতার মধ্যেও তাদেরকে ব্যবহার করা হতো। একেবারে সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না যে তারা নতুন করে আবার কোনোভাবে সংগঠিত হয়ে আগামী নির্বাচনেও তারা ব্যবহৃত হতে পারে।
পুলিশ বলছে, ট্রিপল মার্ডারের কারণ ও জড়িতদের শনাক্তে তাদের সাথে কাজ করছে র্যাব ও সেনাবাহিনী।
ময়নাতদন্তের রিপোর্টটা আসা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং কিভাবে কোথায় গুলি, কী গুলিতে নিহত হয়েছে বা কোন গুলিতে আহত হয়ে নিহত হয়েছে সে সম্পর্কে আমরা আরও জানতে পারবো।
হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে এলাকার আইন শৃঙ্খলা বজায় রাখার আহ্বান স্থানীয়দের। Saddam Hossain, channel 24, Jhenaidah.